দর্শক, আমরা মূলত হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের এই বালিয়াড়িতে হাঁটছি। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে থাকবো, তবে এই কুয়াকাটার আজকে কিছু ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বিভিন্ন সময় এই কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে থাকি, কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতের অনেক তথ্যই আমরা জানি না এবং জানার চেষ্টা করি না। কিন্তু আজকে আমি আপনাদের সাথে মূলত চেষ্টা করব কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই কুয়াকাটা সমুদ্র সৈকত, যাকে সাগরকন্যা খ্যাত নামে পরিচিত, পটুয়াখালীর লতাচাপলি ইউনিয়নে কোল ঘেঁষা দাঁড়িয়ে এই কুয়াকাটা সমুদ্র সৈকত। এই কুয়াকাটা সমুদ্র সৈকতে এই দাঁড়িয়ে একমাত্র আপনি সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। কুয়াকাটা সমুদ্র সৈকত এমন একটি সৈকত যেখানে চারিদিকে বালু আর বালু। এই যে পাশে দেখছেন আমাদের সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতটি মূলত হচ্ছে যেখানে দক্ষিণা বাতাসে হাওয়া ঝাপটায় আপনার মনকে শীতল করতে বাধ্য করবে। আপনি যতই মনে কষ্ট থাকুক না কেন, আপনি যদি কুয়াকাটা সমুদ্র সৈকতের এই বালিয়াড়িতে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনাকে সুস্থ করতে বাধ্য এই সৈকত। দক্ষিণা বাতাসে, পশ্চিমে বাতাসে আপনাকে প্রাণ উজ্জ্বল করবে এই কুয়াকাটা সমুদ্র সৈকত। এই কুয়াকাটা সমুদ্র সৈকত মূলত হচ্ছে এটি বালুতে ভরা, অর্থাৎ চারিপাশে যত চোখ যতদূর যাবে নিঃসীম জলরাশি আর বালু চিকচিক করা, আপনাকে মন বাধ্য করতে ভালো করবে। এই কুয়াকাটা সমুদ্র সৈকতটি মূলত হচ্ছে আঠারো কিলোমিটার দৈর্ঘ্য। এই আঠারো কিলোমিটার দৈর্ঘ্য সৈকত আপনি যেখানে যান সব জায়গাটাই আপনাকে মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে দেবে। এই কুয়াকাটা সমুদ্র সৈকতটি মূলত হচ্ছে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরেই মূলত হচ্ছে আমরা এই জায়গাটা দেখাচ্ছি এবং এইখানে যে বিষয়গুলো থাকে সে বিষয়গুলো আপনাদেরকে আমরা অনেক সময় বলে রাখি না। আসলে আজ থেকে দুইশো বছর পূর্বে এই রাখাইনরা মূলত এই কুয়াকাটা সমুদ্র সৈকতে আসার পর থেকে এখানকার মানুষজন মিঠা পানির সন্ধানে মূলত হচ্ছে কূপ খনন করেছে, সেখান থেকে মূলত হচ্ছে এই কুয়াকাটার নামকরণ করা হয়েছে। এরপর থেকেই কুয়াকাটা সমুদ্র সৈকত আস্তে আস্তে প্রিয় মানুষদের কাছে প্রিয় হয়ে উঠছে, কারণ এখানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্য অস্ত দুটো উপভোগ করা যায়। আপনারা জানেন যে পদ্মা সেতু হওয়ার পর থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত মূলত হচ্ছে এত পরিমাণে পর্যটক আসছে যা ধারণ ক্ষমতার চেয়ে বাইরে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব নানান দিক কুয়াকাটা সমুদ্র সৈকতের যে বিষয়গুলো রয়েছে। এখানে নানান বয়সী মানুষরা এসে মূলত হচ্ছে তাদের যে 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 ধরনের আনন্দ উপভোগ করার কথা সেটাই করছে, কারণ সন্ধ্যার পরে যে পরিবেশ সৃষ্টি হয়, সন্ধ্যার পরে একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয় এই কুয়াকাটা সমুদ্র সৈকতে বিচ পাড়ে। অর্থাৎ আপনি সন্ধ্যার পরে শীতল হাওয়ায় আপনাকে সত্যিকার অর্থে অনেক সুন্দর একটি পরিবেশ দিবে, আপনাকে মন মুগ্ধ করতে বাধ্য করবে আপনাকে এই কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটা সমুদ্র সৈকত এমন একটি সৈকত যেখানে আপনারা নানান ধরনের প্রাকৃতিক জিনিস দেখতে পারবেন। কুয়াকাটার যেই কয়টাই মূলত রয়েছে স্পট, প্রত্যেকটা স্পটগুলোই মূলত হচ্ছে দারুণ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে, যেহেতু একদম শান্তশিষ্ট একটি সৈকত আপনারা দেখতে পারবেন। যদিও এটা সৈকতের চেহারা না, এটা সমুদ্র সৈকতের চেহারা না, তবুও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি মূলত।